নমস্কার বন্ধুরা, welcome to Papiyar Rannaghor. তো আমি আজকে আবারও হাজির হয়ে পড়েছি নতুন একটা রেসিপি নিয়ে, potato snacks. তো এখানে আমি পটেটো স্ন্যাক্স বানানোর জন্য দুটো আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেলে আলুটাকে আমি ঘষে নিয়েছি। ঘষে আমি কি করেছি, এর মধ্যে একে একে অ্যাড করেছি কর্নফ্লাওয়ার, আর তার সাথে আমি অ্যাড করেছি নুন এবং গোলমরিচ। তো দেখো আমি এখানে কি সুন্দরভাবে আলুটাকে ঘষে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু হাত দিয়েও ভালোভাবে ম্যাশ করে নিতে পারো, বা একবার চাইলে মিক্সির জারে দিয়ে ঘুরিয়ে নিতে পারো। তো এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি দুটো আলুর জন্য আশি গ্রাম মতো। এবার আমি এখানে দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি নুন। এরপরে আমি এতে দিয়ে দিয়েছি যেরকমটা বলেছি গোলমরিচ গুঁড়ো। তোমরা গোলমরিচের পরিবর্তে দিতে পারো চিলি ফ্লেক্স অথবা লঙ্কার গুঁড়ো। তো দেখো আমি এখানে গোলমরিচ গুঁড়োটা দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে যেরকম একটা রুটির ডো করা আমরা তৈরি করি সেরকম আমরা এটাকে মেখে নেব। তো দেখো কি সুন্দরভাবে আমি এটাকে মেখে নিচ্ছি। এখানে কিন্তু এটা মাখার সময় আমরা কোনো রকম জল তেল কিছুই ব্যবহার করব না, বা আমি এখানে করিনি। তো দেখো এটাকে আমি সুন্দরভাবে আলতো হাতে মেখে নিচ্ছি। এটাকে ভালোভাবে মেখে নেওয়ার পরে এটা একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। তো ডোটা এখানে আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে কি করব, ছোট ছোট করে লেচি কেটে বল তৈরি করে নেব। তো ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি এখানে দেখো বল তৈরি করছি। বল তৈরি করে নিয়ে এটাকে আমি হাতের মধ্যে আলতো হাতে চাপ দিয়ে একটু চ্যাপটা আকার করে নেব। এবার তার মধ্যে আমি কি করেছি, কাঁটা চামচ দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটা আমি এক পিঠে করেছি, তোমরা চাইলে কিন্তু দুটো পিঠেই করতে পারো। তো দেখো এটাকে আমি তৈরি হয়ে গেছে। তো এখানে আমি কাঁটা চামচ দিয়ে এখানে ডিজাইনটা করে নিচ্ছি। তো এবার আমি এক এক করে এরকম প্রত্যেকটা করে নেব লেচিটা দিয়ে। তো এটা আমি দেখো কি সুন্দর করেছি, কি দারুণ লাগছে। এবার আমি কি করব, আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে করছি। তারপর আমি একে একে সবগুলো তৈরি করে নেব। তো দেখোই, তো দেখো এখানে আমার প্রত্যেকটা লেচি দিয়ে সুন্দরভাবে আমার ডিজাইনগুলো তৈরি হয়ে গেছে এবং পকোড়া বা স্ন্যাক্স যেগুলো বানাবো সেগুলোও তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে কড়াইটা গরম করে তাতে আমি দিয়ে দিচ্ছি রিফাইন তেল। এখানে যে আমি খুব বেশি তেল ইউজ করেছি তা না, তোমরা চাইলে ছাঁকা তেলও ভাজতে পারো, আবার একেবারে কম তেলও কিন্তু ইউজ করা যাবে না। তো দেখো আমি এখানে একে একে সবকটা ইয়েগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এগুলো দেখবে কি সুন্দর উলট পালট করে আমি ভেজে নেবো এবং কি হালকা ফুলে ফুলে উঠবে, যেরকম তেলের মধ্যে ফুচকা দিলে ফুলে ফুলে ওঠে, দেখবে এগুলোও কি সুন্দর ফুলে উঠেছে। তো দেখো এবার আমি এগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব।
তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে আমাদের আলু স্ন্যাক্স বা পটেটো স্ন্যাক্স। তো বিকেলের আড্ডায় একটুখানি সস বা মেয়োনিজ দিয়ে কিন্তু জমে যাবে বিকেলটা, ছোট থেকে বড় সকলেই কিন্তু খাবে খুব আনন্দের সঙ্গে। তো এরকম কিন্তু পটেটো স্ন্যাক্স বিকেলে বানানো যেতেই পারে, খুব তাড়াতাড়ি খুব কম সময়ের মধ্যে আমরা কিন্তু এটা বানিয়ে ফেলতে পারি। তো আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে বা আমার চ্যানেলটিকে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আবার যদি খুব ভালো লেগে থাকে শেয়ার করে দেবে। আর প্লিজ এটা আমার নতুন চ্যানেল, সবার কাছে রিকোয়েস্ট যে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ। সকলে নিশ্চয়ই ভালো লেগেছে আশা করি। সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।